মধ্যমগ্রামের বাতাসে মিশেছে বারুদের গন্ধ। এরই মাঝে ফের গুলি চলল মালদায়। গুলিবিদ্ধ ছাত্রের নাম আব্দুল সাহিদ। বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয় দ্বাদশ শ্রেণীর পড়ুয়া। গুলি লাগে আব্দুলের বুকের ডান দিকে। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বাঙ্গিটোলা হাসপাতালে। অবস্থার অবনতিতে প্রথমে মালদাহ মেডিকেল কলেজ ও হাসপাতালে, পরে স্থানান্তরিত করা হয় কলকাতায়। রাজ শেখ নামের এক যুবকের দিকে উঠছে অভিযোগের আঙুল। শাস্তির দাবিতে সরব গুলিবিদ্ধ ছাত্রের পরিবার।
তোমাকে মারলে কি হলো, কিসের কী হলো তোমার নেই তো আমার কী হলো, আমাকে গুলি মেরে দিয়েছে। কে গুলি মেরেছে? তো ছেলে খালি একটাই কথা কয়েছে যে আমাকে রাজ গুলি মেরেছে। এখান থেকে বাঙ্গিটোলা হসপিটাল নিয়ে গেছে, বাঙ্গিটোলা হসপিটাল থেকে মালদা রেফার করেছে, মালদা থেকে এখন কলকাতায় রেফার করেছে।
আমার ভাইকে মেরেছে, তাকে আমি ফাঁসি চাই। কেন যে আজকে আমার ভাইকে মেরেছে, কালকে হয়তো আর কাউকে মারবে।
জানা যাচ্ছে, সোমবার রাত 8:30 নাগাদ মালদার মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায় কেউ বা কারা আব্দুলকে ফোন করে ডাকে। বাড়ি থেকে বের হওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে গুলি চালানোর ঘটনা। এর আগেও একাধিক ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে।
না না, আমার ছেলে তো স্কুলে লেখাপড়া করতো। হ্যাঁ হ্যাঁ, উচ্চ মাধ্যমিক দিবে এবারকার পরীক্ষা। আর বাড়ি থেকে ঘুমিয়ে থাকার পরে ওকে নাকি কে ডেকেছে, এরকম অবস্থাতেই ও গেছে। বদমাস টাইপের ক্রিমিনাল। পঞ্চানন্দপুর এরিয়ার মধ্যে ও এক এক দিক কার কার হাত কেটে দিয়েছে, কাকে গুলি করেছে, কার কে কপিয়ে দিয়েছে, নানান রকম খিটকাল লাগাই থাকে ছেলেটা।
ঘটনায় স্বাভাবিকভাবেই লেগেছে রাজনৈতিক রং। তৃণমূলী যোগের অভিযোগ তুলে পুলিশের মদত রয়েছে বলে দাবি বিজেপির। অন্যদিকে অভিযোগ উড়িয়ে অভিযুক্ত রাজ শেখের শাস্তির দাবি তৃণমূলের।
যে রাতের অন্ধকারে তৃণমূল নেতা এক একাদশ শ্রেণীর ছাত্রকে যেভাবে গুলি করে মেরেছে, তাতে মোথাবাড়িবাসী ভয়ভীতিতে রয়েছে এবং আতঙ্কিত রয়েছে। এখানকার মোথাবাড়ি থানার পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, পুলিশের মদতেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে।
তো ওরা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা রাজনৈতিক কোনো ব্যাপার স্যাপার নেই। ঘটিয়েছে রাজ, ওকে আইন অনুযায়ী, আইনি পদক্ষেপ অনুযায়ী যেভাবে ব্যবস্থা নেওয়ার পুলিশ প্রশাসন গতকালকে থেকে আইনি পদক্ষেপগুলো নিচ্ছে এবং এর শাস্তি হওয়া উচিত।
বর্তমানে আতঙ্কের আরেক নাম যেন মালদাহ। বছরের শুরুতেই মালদার দাপুটে তৃণমূল নেতা দুলাল সরকার হত্যাকাণ্ডে তোলপাড় হয় রাজ্য। তারপর থেকে ঘটেই চলেছে একের পর এক ঘটনা। প্রশ্নের মুখে সাধারণ মানুষের নিরাপত্তা। তবে কি দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে মালদা? পুলিশ প্রশাসনের ভূমিকাই বা কি? প্রশ্ন তো উঠবেই। Somak Lahiri report, Calcutta news.